ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা একটি ব্যস্ততম মহানগরী, যেখানে 2 কোটিরও বেশি লোক বসবাস করে। কিন্তু আপনি কি জানেন যে ঢাকার একটি অত্যন্ত প্রাচীন এবং সমৃদ্ধ ইতিহাস রয়েছে? একটি ছোট গ্রাম হিসেবে এর সূচনা থেকে শুরু করে বর্তমান বিশ্ব শহর হিসেবে এর মর্যাদা পর্যন্ত ঢাকা অনেক দূর এগিয়েছে। এই ভিডিওতে আমরা ঢাকার ইতিহাস এবং কিভাবে এটি আজকের পরিচিত প্রাণবন্ত শহরে পরিণত হয়েছিল তা অন্বেষণ করব। ঢাকার ইতিহাস প্রাচীনকাল থেকে। এই অঞ্চলে মূলত বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত বেশ কয়েকটি ছোট গ্রাম ছিল। এই গ্রামগুলো মূলত কৃষিজীবী সম্প্রদায় ছিল, যারা ধান এবং অন্যান্য ফসল চাষ করত। যাই হোক, অঞ্চলটি বিকশিত হতে শুরু করার সাথে সাথে গ্রামগুলি বৃদ্ধি পেতে শুরু করে এবং অবশেষে তারা একটি একক শহরে পরিণত হয়। এই এলাকার প্রাচীনতম পরিচিত জনবসতিগুলোর মধ্যে একটি ছিল সোমপাড়া, যা বর্তমান পুরান ঢাকার কাছে অবস্থিত ছিল। ঐতিহাসিক নথি অনুসারে সোমপাড়া খ্রিস্টীয় অষ্টম শতাব্দীতে পাল সাম্রাজ্যের রাজা শশাঙ্ক কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। রাজা শশাঙ্কের পুত্র সোমের নামে এই শহরের নামকরণ করা হয়েছিল। পরবর্তী কয়েক শতাব্দী ধরে সোমপাড়া একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হয়। সেই সাথে সমগ্র অঞ্চলের বণিকদের জন্য একটি বাণিজ্য কেন্দ্র হয়ে ওঠে। শহরটি তার সুন্দর মন্দিরের জন্য পরিচিত ছিল, যা হিন্দু দেবী কালীর উদ্দেশ্যে উৎসর্গকৃত ছিল। প্রাচীন ঢাকার আরেকটি গুরুত্বপূর্ণ বসতি ছিল লক্ষ্মীপুরা, যা বর্তমান নারায়ণগঞ্জের কাছে অবস্থিত ছিল। খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীতে রাজা বল্লাম সেন লক্ষ্মীপুরা প্রতিষ্ঠিত করেছিলেন। সোমপাড়ার মতো লক্ষ্মীপুরাও একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় এবং সাংস্কৃতিক কেন্দ্রে পরিণত হয়েছিল। পাশাপাশি গঙ্গা নদীর তীরে একটি বাণিজ্য কেন্দ্র ছিল। তবে এই প্রাথমিক বসতি সত্ত্বেও ঢাকা শহর হিসেবে খুব বেশি পরে আবির্ভূত হয়নি। 17 শতকে মোগল সাম্রাজ্যের শাসনের অধীনে আসার পর শহরের ভাগ্য নাটকীয়ভাবে পরিবর্তন হয়। মোগলরা ছিল একটি মুসলিম রাজবংশ, যারা মধ্য এশিয়ার উদ্বুদ্ধ হয়েছিল এবং দক্ষিণ এশিয়ার বেশিরভাগ অংশ জয় করেছিল, যার মধ্যে বর্তমান বাংলাদেশও রয়েছে। যখন মোগলরা এই অঞ্চলের নিয়ন্ত্রণ গ্রহণ করে, তখন তারা ঢাকার আশেপাশের এলাকায় কৌশলগত গুরুত্ব উপলব্ধি করে এবং এটিকে তাদের নবগঠিত বাংলা প্রদেশের রাজধানী করে। এই সিদ্ধান্ত ঢাকার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে প্রমাণিত হয়, কারণ মোগলদের অধীনে শহরটি অভূতপূর্ব বৃদ্ধি এবং সমৃদ্ধির এক সময় অতিক্রম করেছিল। মোগলরা ছিলেন মহান নির্মাতা এবং তারা তাদের সাম্রাজ্য জুড়ে অনেক চিত্তাকর্ষণ স্মৃতিস্তম্ভ এবং কাঠামো নির্মাণ করেছিলেন এবং ঢাকাও এর ব্যতিক্রম ছিল না। ঢাকার মোগল স্থাপত্যের সবচেয়ে উল্লেখযোগ্য উদাহরণগুলোর মধ্যে একটি হল আহসান মঞ্জিল, যা 1800 শতকে নির্মিত একটি বিশাল প্রাসাদ। প্রাসাদটি একসময় ঢাকার নবাবদের ক্ষমতার কেন্দ্র ছিল, যারা মোগলদের দ্বারা নিযুক্ত স্থানীয় শাসক ছিলেন। আহসান মঞ্জিল আজও দাঁড়িয়ে আছে এবং এটি একটি জাদুঘর হিসেবে কাজ করে, যা ঢাকার সমৃদ্ধ ইতিহাস এবং ঐতিহ্য প্রদর্শন করে।
চিত্তাকর্ষক স্থাপত্যের পাশাপাশি ঢাকা তার সূক্ষ্ম মসলিনের জন্য পরিচিত হয়ে ওঠে, যা ছিল এক ধরনের হালকা সুতির কাপড় যা চীনা এবং আরব ব্যবসায়ীদের কাছে অত্যন্ত মূল্যবান ছিল। স্থানীয় তাঁতিদের দক্ষতা এবং কারুশিল্প সমগ্র অঞ্চল এবং তার বাইরেও সুপরিচিত ছিল এবং ঔপনিবেশিক আমলেও বস্ত্র উৎপাদনের কেন্দ্র হিসেবে ঢাকার খ্যাতি অব্যাহত ছিল। দুর্ভাগ্যবশত বাংলার উপর মোগল সাম্রাজ্যের নিয়ন্ত্রণ চিরকাল স্থায়ী হয়নি। 18 শতকের গোড়ার দিকে সাম্রাজ্যের পতন শুরু হয় এবং প্রতিদ্বন্দ্বী শক্তিগুলি এই অঞ্চলের নিয়ন্ত্রণের জন্য প্রতিযোগিতা শুরু করে। এই প্রতিদ্বন্দ্বীদের মধ্যে একটি ছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যা 1700 শতকে ব্রিটিশ সরকার কর্তৃক প্রতিষ্ঠিত একটি বাণিজ্য সংস্থা ছিল। কোম্পানিটি প্রথমে একটি মশলা ব্যবসায়িক উদ্যোগ হিসেবে শুরু করেছিল, কিন্তু শীঘ্রই এটি তুলা, লিনেন এবং সিল্কের মতো অন্যান্য মূল্যবান পণ্য অন্তর্ভুক্ত করার জন্য তার কার্যক্রম সম্প্রসারিত করে। 18 শতকের মাঝামাঝি সময়ে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে একটি শক্তিশালী শক্তিতে পরিণত হয়েছিল এবং এটি বাংলার একটি শক্তিশালী উপস্থিতি প্রতিষ্ঠা করেছিল। মোগল সাম্রাজ্যের পতনের সাথে সাথে ব্রিটিশরা এই অঞ্চলের উপর তাদের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয় এবং তারা কলকাতাকে, যা বর্তমানে কলকাতা, তাদের নতুন অপনিবেশ ভারতের রাজধানী করে তোলে। কলকাতার ছায়ায় ঢাকাকে ছাপিয়ে গেলেও ব্রিটিশ সাম্রাজ্যকালে, অর্থাৎ 1757 থেকে 1947 পর্যন্ত ভারতে ব্রিটিশ শাসনের সময়কালে ঢাকা একটি গুরুত্বপূর্ণ শহর হিসেবে রয়ে গেছে। ঢাকা পূর্ববঙ্গ প্রদেশের রাজধানী হিসেবে কাজ করছিল এবং এটি একটি প্রধান বাণিজ্যিক এবং শিল্পকেন্দ্র হিসেবে অব্যাহত ছিল। এই শহরটিতে ক্রমবর্ধমান সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠানও ছিল, যার মধ্যে রয়েছে 1921 সালে প্রতিষ্ঠিত মর্যাদাপূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়। 1947 সালে ব্রিটেনের কাছ থেকে ভারতের স্বাধীনতার পর ঢাকা নবনির্মিত পাকিস্তান অঙ্গরাজ্যের রাজধানীতে পরিণত হয়। যাই হোক, মুসলিম প্রধান পূর্ব এবং হিন্দু প্রধান পশ্চিমের মধ্যে উত্তেজনা অবশেষে 1971 সালে পাকিস্তান বিভক্তির দিকে পরিচালিত হয়। পূর্ব অর্ধেক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ হয়ে ওঠে এবং ঢাকা ছিল এর রাজধানী। তারপর থেকে ঢাকা বিশ্বের বৃহত্তর শহরগুলির মধ্যে একটিতে পরিণত হয়েছে এবং যেখানে 2 কোটিরও বেশি লোক বসবাস করে। এই শহরটি বিভিন্ন সংস্কৃতি এবং ধর্মের আবাসস্থল এবং এটি বাংলাদেশের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ঢাকা দেশের একটি প্রধান অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র। এটি বিশ্বের বৃহত্তর শহর যা কোনো উপকূল রেখায় অবস্থিত নয়। দ্রুত বৃদ্ধি এবং উন্নয়ন সত্ত্বেও ঢাকা তার ঐতিহাসিক আকর্ষণ এবং ঐতিহ্যের অনেকটাই ধরে রাখতে সক্ষম হয়েছে। শহরের অনেক পুরনো ভবন এবং স্মৃতিস্তম্ভ সংরক্ষণ এবং পুনরুদ্ধার করা হয়েছে, যেমন আহসান মঞ্জিল এবং স্টার গেট, যা মুঘল যুগের স্থাপত্যের একটি চিত্তাকর্ষক উদাহরণ। ঢাকা তার সুস্বাদু খাবারের জন্য পরিচিত, যা শহরের বৈচিত্র্যময় সাংস্কৃতিক প্রভাবকে প্রতিফলিত করে।
অবশ্যই চেষ্টা করা উচিত এমন কিছু খাবারের মধ্যে রয়েছে বিরিয়ানি, যা মাংস বা মাছ দিয়ে তৈরি একটি সুস্বাদু ভাতের খাবার, এবং হালিম, যা মসুর ডাল, মাংস এবং শাকসবজি দিয়ে তৈরি একটি ঐতিহ্যবাহী ধীরে রান্না করা স্যুপ। ঢাকা বিভিন্ন ধরনের রাস্তার খাবারের আবাসস্থল, যেমন ফুচকা, যা মশলাদার আলুর মিশ্রণে ভরা গভীর ভাজা খাবার, এবং চপচপ, যা পেঁয়াজ, টমেটো এবং মরিচের মতো বিভিন্ন উপাদান দিয়ে গ্রিল করা বা ভাজা ফ্ল্যাট ব্রেড। আপনি যদি ঢাকার সমৃদ্ধ ইতিহাস এবং ঐতিহ্য অন্বেষণ করতে আগ্রহী হন, তবে বেশ কয়েকটি ঐতিহাসিক স্থান এবং জাদুঘর রয়েছে যা পরিদর্শনের যোগ্য। বাংলাদেশের জাতীয় জাদুঘর, যা প্রাচীনকাল থেকে বর্তমান দিন পর্যন্ত দেশের ইতিহাস তুলে ধরে। পাকিস্তান থেকে স্বাধীনতার জন্য দেশের সংগ্রামকে স্মরণ করে মুক্তিযুদ্ধ জাদুঘর এবং একসময় ঢাকার নবাবদের ক্ষমতার কেন্দ্র হিসেবে কাজ করা মুঘল যুগের স্থাপত্যের এক সুন্দর উদাহরণ আহসান মঞ্জিল। সামগ্রিকভাবে ঢাকা এমন একটি শহর যেখানে সত্যি সবকিছু রয়েছে। এর চিত্তাকর্ষণ ঐতিহাসিক স্থান এবং সুস্বাদু খাবার থেকে শুরু করে এর ব্যস্ত বাজার এবং বন্ধুত্বপূর্ণ মানুষ পর্যন্ত। আপনি ইতিহাস, সংস্কৃতি, খাবারের প্রতি আগ্রহী হন অথবা কেবল একটি অনন্য শহরের শক্তি অনুভব করতে চান, ঢাকা অবশ্যই দেখার যোগ্য। ঢাকার ইতিহাস নিয়ে আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা আশা করি আপনি আকর্ষণীয় শহর এবং এর সমৃদ্ধ ইতিহাস সম্পর্কে জানতে আগ্রহী ছিলেন। যদি দেখে থাকেন তাহলে দয়া করে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি আমাদের ভবিষ্যতের ভিডিওগুলো মিস না করেন। এবং ভবিষ্যতের ভিডিওগুলোর জন্য আপনার যদি কোনো চিন্তাভাবনা বা ধারণা থাকে যা আপনি আমাদের কভার করতে চান, তাহলে দয়া করে নিচের মন্তব্যে সেগুলো ছেড়ে দিন। দেখার জন্য আবার ধন্যবাদ এবং আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আপনাকে অগ্রিম ধন্যবাদ জানিয়ে আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।